Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ ভোরবেলায় উঠে পড়েছিলাম, কারণ আজ গৌরিকের বাবার অফিস, তাই সকালের টুকটাক কিছু কাজকর্ম সেরে এখন যাব ব্রেকফাস্ট বানাতে। মায়ের আশীর্বাদ নিয়ে চলুন তাহলে আজ আরেকটি ভিডিও শুরু করি। এখন বাজে প্রায় সকাল 7:30 মতো। আজকাল সকাল হতে হতে 7:30 7:45 বেজেই যায়। আজ ব্রেকফাস্টে সেরকম বেশি কিছু বানাইনি, একটু ব্রেড সেঁকে নিয়েছিলাম, সাথে পিনাট বাটার আর কফি বানিয়ে নিয়েছিলাম। যদিও গৌরিকের বাবার জন্য লাঞ্চ আলাদা করে বানাতে হয় না, কারণ অফিসে যাওয়ার পর সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা ওদের অফিসেই করা থাকে। সকালে যখন ওর বাবা বেরিয়ে যায় ততক্ষণ অবধি ও ঘুম থেকে ওঠে না। এতক্ষণে উঠেছে। আজকে সারাদিনে খুব আনন্দ করেছে জানেন। প্রথম প্রথম যখন ওর বাবা অফিসে যেত, ওর বাবাকেও খুব মিস করতো। এখন সপ্তাহখানেক বেশ একটু অভ্যাস হয়ে গিয়েছে, তাই আর খুব একটা বায়না কিছু করে না। এখানকার ডাইপারগুলো কেমন সুন্দর হয় দেখুন। আগে তো আপনাদের একটি ভিডিওতে বলেইছি, গৌরিকের জন্য সবসময় আমি প্যান্ট স্টাইল ডাইপার ব্যবহার করি। যেহেতু ওর মিকি মাউস মিনি মাউস খুব পছন্দ, তাই সব সময় আমি এটাই আনানোর চেষ্টা করি। যদি কখনো কখনো স্পাইডারম্যান এটা ওটাও আনাই, তবে মিকি মাউসটা তার একদম প্রথম পছন্দ। সকাল সকাল উঠে প্রথম কাজ হচ্ছে একটু ফ্রেশ হয়ে ব্রাশ করে নেওয়া। যেহেতু আমার কাছে ট্রাইপড বা স্ট্যান্ড সেই জাতীয় কিছু নেই, ভিডিওগুলো একটু অগোছালো হয়। চেষ্টা করি ক্যামেরাটা কোথাও একটা রেখে ভিডিও করার। যাই হোক, যখন স্ট্যান্ড বা ক্যামেরার ট্রাইপডের ব্যবস্থা হবে তখন হয়তো ভিডিওগুলো আরও সুন্দর করে বানাতে পারবো। এখন গৌরিককে নিয়ে যাচ্ছি কিচেনে। এই স্ট্রলারটা আমাদের দুজনের সারাদিনের সঙ্গে। Gaurik যেহেতু এখন একটু হাঁটতে শিখেছে বা হামা দিয়ে টুকটুক করে এদিক ওদিক চলে যায়, ওকে তাই কোনো জায়গায় একা ছাড়া যায় না। সেই জন্য যখন স্পেশালি আমি কোনো কাজ করি ওকে এই স্ট্রলারটাতে বসিয়ে দিই। টেম্পারেচারটা একটুখানি সেট করে নিয়ে এখন যাচ্ছি ওর দুধটা বানাতে। এখানে দুধ আলাদা করে জাল দিতে হয় না জানেন, এই একটু গরম করে নিয়েছি, ব্যাস এতেই হবে। প্রথম প্রথম একটু অবাকই হয়েছিলাম, তবে আমার পিডিয়াট্রিশিয়ান এখানে যিনি আছেন উনি আমাকে বলেছিলেন এখানকার দুধগুলো আগে থেকেই পাস্তুরাইজড করা থাকে, তো সেক্ষেত্রে আলাদা করে আর ফোটানোর কোনো প্রয়োজন নেই। দুধ খেয়ে একটু বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি, ততক্ষণে গাজর আর ব্রকলিটা সেদ্ধ হয়ে গেছে। এর সাথে আমি একটুখানি নেব পনির। প্রতিদিন নানা রকম সবজি এইভাবে সেদ্ধ করে দিলে ও দেখি খেয়ে বেশ আনন্দ পায়। তবে আমি চেষ্টা করি গৌরিককে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেকফাস্ট দেওয়ার। আসলে প্রতিদিন একই রকম খাবার যদি ওকে দিতে থাকি তাহলে খাবারের প্রতি একটা দেখেছি অনীহা তৈরি হয়। একটু সামান্য এদিক ওদিক করে দিলেই দেখি বেশ খুশি মনে খায়। এখানে আমি ব্রোকলি, গাজর এবং পনির তিনটেই গ্রেটারে গ্রেট করে নিয়েছি। একটু রাফ গ্রেট করেছি সবজিগুলো, যাতে ও একটু চিবোতে পারে। এখন তো দাঁত উঠেছে, তাই আস্তে আস্তে খাবার চিবিয়ে খাওয়ার অভ্যেসটা তৈরি করার চেষ্টা করছি।
এটা খুব সহজ আর চটজলদি একটা খাবার। আপনি এর সাথে আরও অন্য অন্য সবজিও মেশাতে পারেন। প্রথমে আমি দিয়েছি একটু বাটার। বাটারটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে, সমস্ত সবজিগুলো দিয়ে পনিরের সাথে একটু নেড়ে নিয়েছি। আর সাথে দিয়েছি এক চিমটে মতো নুন, একটু সামান্য গোলমরিচ আর অরিগ্যানো। আসলে বড় হচ্ছে তো, টেস্ট বাডসগুলো ডেভেলপ করছে, স্বাদটা একটু পরিবর্তন হলে ওরও খেতে ভালো লাগে। বেশ কিছুক্ষণ গ্যাসটা কমিয়ে রেখে আমি একটু ভাজা ভাজা মতো করে নিয়েছিলাম। এই যে ব্রেকফাস্ট আমার রেডি হয়ে গেছে, চলুন এবার খাওয়াতে বসি। খাওয়াতে বসানো তো নয়, তার একটা প্রিপারেশন চলে আমাদের। প্রথমে ওয়াইপস, জল, তারপর ও ছোট্ট চেয়ারটাকে রেডি করা, তারপরে ওকে ও যেখানেই থাকুক, সে স্ট্রলারে বসুক বা ওর ওই প্লে জোনে ও খেলুক, ওকে ডেকে এনে বসানো। ছোটোবেলা থেকে আমি সব সময় চেষ্টা করেছি ওকে একটু এক জায়গায় বসিয়ে খাবারের অভ্যেস তৈরি করার। সেটার উদ্দেশ্যেই এই চেয়ারটা কেনা। দেশে থাকতে ওর এরকম আরেকটি চেয়ার ছিল, যেটা আমরা আর ফর র্যাবিট থেকে নিয়েছিলাম। এখানে যেহেতু আর ফর র্যাবিট নেই, এখানে এই চেয়ারটা চিকু থেকে আনানো হয়েছিল। এবার একটু ওকে নিয়ে বসেছি, একটু কবিতা, একটু গল্প ওকে পড়ে পড়ে শোনানো হবে, আর ও বসে বসে শুনবে। এই সমস্ত খেলাধুলোর পরে ওকে স্নান করিয়ে ভাত খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দুপুরবেলাটা ঘন্টাখানেক ঘুমিয়ে নিলে বিকেলবেলায় মুডটা অনেকটা ফ্রেশ থাকে। আর ও যে সময়টুকুতে ঘুমোয়, আমি লাঞ্চ করে বাকি বাড়ির কাজকর্মগুলো সেরে নিই। ঘুম থেকে উঠে পড়েছে, এবার বাইরেও খানিকটা রোদ্দুর এখনও আছে জানেন। যেহেতু এদিকটা পশ্চিম দিক পড়ে, বিকেলবেলায় খুব সুন্দর রোদ্দুর আসে এই বাড়িটাতে। সকালের দিকে অত বেশি আসে না, তবে সকালের দিকে ডে লাইটটা খুব সুন্দর আসে। ভাবছিলাম দুধটা খাইয়ে গৌরীকে নিয়ে একটু বাইরে যাব। গাছটা কি দারুণ লাগছে দেখুন। যখন অথচ এই বাড়িতে এসেছিলাম, এই গাছটিতে একটি পাতাও ছিল না। বারান্দায় বেরিয়ে দেখলাম সেই অর্থে খুব একটা গরম নেই, তাই গৌরীকে একটু দুধ টুধ খাইয়ে বেরিয়ে পড়েছি হাঁটতে। বিকেলবেলাটায় আকাশটা এত সুন্দর থাকে, অথচ তাপমাত্রাও খুব একটা বেশি থাকে না। রাস্তার ধারে গাছগুলো কী সুন্দর লাগছে দেখুন। আজ গৌরীকে নিয়ে হাঁটতে বেরিয়ে ছোটোবেলার অতি পরিচিত একটি পাখি দেখলাম জানেন, চড়াই পাখি। ছোট্ট ছোট্ট পাখিগুলো এই গাছগুলোর ওপর বসেছিল। আমরা যখন ছোট ছিলাম, আমাদের জয়নগরের বাড়িতে খুব চড়াই পাখি আসতো জানেন। পুরো বারান্দাটায় ভরে থাকতো আর কিচির মিচির কিচির মিচির করতো। কী যে ভালো লাগতো শুনতে। হাঁটতে হাঁটতে বেশ পেছনের দিকটাতে চলে এসেছি। এই গাছগুলোর যখন প্রথম পাতা এসেছিল, বোধহয় একটি ভিডিও বানিয়েছিলাম, তখন পাতাগুলোর রং অন্যরকম ছিল, খানিকটা বেগুনি বেগুনি কালারের। এখন দেখুন সমস্ত পাতাগুলো সবুজ সবুজ হয়ে গেছে। আর ওই যে দূরের গাছটি চিনতে পারছেন? শীতকালের দিনগুলোতে পাতা ঝরে গিয়ে বেচারা কেমন মরার মতো দাঁড়িয়ে থাকতো।
মনে হচ্ছে যেন বসন্ত আসার সাথে সাথে ওদের মধ্যে প্রাণও ফিরে এসেছে। আর এই গাছগুলিকেও ওপর থেকে দেখা যেত। যারা আমার প্রথম দিকের ভিডিও দেখেছেন তারা অবশ্যই লক্ষ্য করে থাকবেন গাছগুলিতে। তখন যদিও এত সুন্দর লাগতো না, এখন যেমন পাতায় পাতায় ভরে উঠেছে চারদিক, তখন গাছগুলিতে একটি পাতাও থাকতো না। আজকাল যেন বাইরে বেরোতে শুধু এই জন্যই ভালো লাগে, কেননা গাছগুলোকে সুন্দরভাবে দেখা যায়। আমরা এই সামনে বসার জায়গাটা এসে একটু বসেছিলাম। Gaurik গাড়ি দেখতে খুব ভালোবাসে জানেন। আগের দিন যে ডবল ডেকার ট্রেনটি আপনাদের দেখিয়েছিলাম, এই সময় এই ট্রেনটি ওয়াশিংটন থেকে Gaithersburg এ আসে। এই সামনেই যেহেতু আমাদের রেল স্টেশনটা আছে, ও এসে এখানে দাঁড়াবে। তবে কি জানেন, এই ট্রেনটি আমাদের দেশের লোকাল ট্রেনের মতো নয়। কেন এই জন্য বললাম, এটা এরকম নয় যে সারাদিন ধরেই যাওয়া আসা করছে। সকালবেলায় কিছু ট্রেন যায় ওয়াশিংটনের দিকে, আর বিকেলবেলায় সেই ট্রেনগুলি ফিরে আসে। চলুন দেখি বাড়ির ভেতরের দিকে যাই। কদিন ধরে ঘর থেকে দেখতে পাচ্ছিলাম আমাদের যে সামনের বাগানটাতে মালি এসে বারবার কিছু কাজ করে যাচ্ছে, কিন্তু বেরিয়ে দেখার আর সুযোগ সুবিধে হয়ে ওঠে না, সত্যি বলতে সময়ও হয়ে ওঠে না। তারপরে আজকের এখন এসে দেখলাম কি সুন্দর গাছগুলো বসিয়েছে দেখুন। এই যে কদিন বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর যেন সামনের বাগানটার পুরো রঙই বদলে গিয়েছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। গাছগুলোতে কেমন বড় বড় কুঁড়ি এসেছে দেখুন। গোলাপ ফুল কিনা জানি না, কোনো ফুল নিশ্চয়ই হবে, হয়তো গোলাপ নয় অন্য কিছু, কিন্তু দেখতে অসাধারণ লাগছে জানেন। আমি সত্যিই অপেক্ষা করছি কবে এই ফুলগুলি ফুটবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাড়িতে ফিরে হাত মুখ ধুয়ে একটু জল খাইয়ে দিয়েছি, কিন্তু তারপরে সে আর ওই প্লে জোনের মধ্যে থাকবে না। তার ইচ্ছেটা হচ্ছে তাকে আমি মেঝেতে ছেড়ে দিই আর সে একটু ঘুরে ঘুরে বেড়াক। সব সময় তো ছাড়ি না, মেঝেটাও কখনো কখনো খুব ঠান্ডা থাকে জানেন, একটু ঠান্ডা পড়লেই মেঝেটা মারাত্মক ঠান্ডা হয়ে যায়। আর যেহেতু দেখলাম তাপমাত্রাটা একটু গরমের দিকে, তাই একটু মেঝেতে ছেড়ে দিয়েছি। মেঝেতে ছেড়ে দিয়েছি বলে সে আজ খুব খুশি। মাঝে মধ্যেই তার ইচ্ছে হয় যাতে আমরা তাকে মেঝেতে ছেড়ে দিই আর সে বাড়িময় ঘুরে ঘুরে বেড়াক। তবে কি বলুন তো, এখন আস্তে আস্তে বড় হচ্ছে তো নানা জিনিসে হাত দেওয়া শুরু হয়েছে, হাতের কাছে কিছু রাখার উপায় নেই। এর মধ্যে একদিন আমাদের ডিশওয়াশারটা চলছিল, ডিশওয়াশারটা চললে যেহেতু আলো জ্বলে, ওই সুইচগুলো গিয়ে টিপতে শুরু করেছে। স্বাভাবিকভাবে ডিশওয়াশার থেকে আওয়াজ আসতে শুরু হয়েছে। আমরা দুজনে বুঝতে পারিনি কিসের জন্য হচ্ছে। অনেকক্ষণ এদিক ওদিক দেখার পর বুঝতে পারলাম ডিশওয়াশারে কোনো একটা সুইচ টিপে দিয়েছে, যে কারণে ডিশওয়াশারটি পজ হয়ে গিয়েছে। এখন সন্ধ্যাবেলায় বাবা যেই বাড়িতে ঢুকেছে, সে উঠে পড়েছে বাবার কোলে। ইচ্ছেটা তার বাবা একটু তাকে বাইরে থেকে ঘুরিয়ে আনুক। সারাদিন অপেক্ষা করে থাকে বেচারা, বাবা কখন আসবে অফিস থেকে। এখন সে কাউকে চেনে না।
Gaurik একটু ঘুরে আসুক, ভাবছিলাম রাত্রে কী রান্না করব কী রান্না করব। গৌরিকের বাবা বলল আজ আর রান্না বান্না করতে হবে না, একটু ইন্ডিয়ান খাবার আনিয়ে নিই। বিকেলবেলায় এই রাস্তাতেই ঘুরে বেড়াচ্ছিলাম, দেখুন কীভাবে বৃষ্টি শুরু হয়েছে। একটু বৃষ্টি হলো মানে আবার নতুন করে একটু ঠান্ডা পড়ে যাবে। যাক, খাবার দাবার আমি নিয়ে নিয়েছি আর চলে এসেছি ভিডিওর একদম শেষে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখেন, ফেসবুক থেকে দেখলে আমায় ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।